তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা আছি কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, West Bengal Public Service Commission, West Bengal. তো আজকে আমরা যেই বিষয়টা তোমাদের কাছে তুলে ধরবো বা যে আপডেটটা দেব, এটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এটা মূলত তোমাদের পিএসসি ফুড সাপ্লাই ইন্সপেক্টরের যে আপডেট, সেই আপডেটটা দেব। দীর্ঘদিন ধরে তোমরা জিজ্ঞাসা করেছিলে তোমাদের হিয়ারিং কবে হবে, নেক্সট হিয়ারিং। তখন নির্দিষ্ট কোনো ডেট সামনে না আসার জন্য আমরা কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে নভেম্বরে আর হওয়ার সম্ভাবনা নেই। তো ঠিকই শুনেছ বা শুনেছেন যে নভেম্বরে কিন্তু আর হচ্ছে না। তবে এই মুহূর্তে কিন্তু হিয়ারিংয়ের কিন্তু একটা বড় আপডেট উঠে আসলো, একদম কিন্তু ডেট প্রকাশিত হয়ে গেছে, কোন ডেটে হিয়ারিং হবে সেটা কিন্তু অবশ্যই জানাবো আজকে আমরা, ঠিক আছে। এছাড়াও তোমাদেরকে আমরা জানাবো তোমাদের যে হিয়ারিংটা হতে চলছে সেদিন তোমাদের কিন্তু হিয়ারিং ওঠার মানে শুনানি হওয়ার কিন্তু প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। তাই পরবর্তীতে কি কি আপডেট হচ্ছে না হচ্ছে সেগুলো জানার জন্য তুমি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবে। পুজোর আগে যখন একবার শুনানি বা হিয়ারিং হয়েছিল তখন কিন্তু আইনজীবী বা বিচারপতি জানিয়েছিলেন যে পুজোর পরপরই কিন্তু বা পুজোর পরেই কিন্তু এর পরবর্তী হিয়ারিং হয়ে কিন্তু কেসটাকে মেটানো হবে, ঠিক আছে। তো পুজোর পরে কিন্তু এখনো পর্যন্ত একটাও হিয়ারিং হয়নি। সর্বশেষে কিন্তু একটা ডেট আসলো, যেই ডেটে তোমাদের কিন্তু ফুড এসআই কেস 2024 রিক্রুটমেন্টে যে দুর্নীতি হয়েছে তার কিন্তু যে কেস চলছে তার কিন্তু একটা হিয়ারিং হওয়ার প্রবল থেকে প্রবল সম্ভাবনা নয়, ডেটটা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো আশা করা যায় সেই ডেটেই তোমাদের কিন্তু পরবর্তী শুনানি বা হিয়ারিংটা হচ্ছে। তো সেই ডেটটা কি তোমাদের আমরা ডেটটা বলছি, আজকেই তোমরা জানো তোমাদের কিন্তু আজকে কিন্তু 1 ডিসেম্বর, ঠিক আছে, 1 ডিসেম্বর আজকে। তোমাদের কিন্তু কালকে অর্থাৎ 02/12/2024 ডিসেম্বরের 2 তারিখে তোমাদের কিন্তু ফুড সাপ্লাই ইন্সপেক্টরের যে কেস তার কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু হিয়ারিং হবে। তো সেদিনই কিন্তু তোমাদের আরও স্পষ্ট হয়ে যাবে কেসটির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের কি মতামত, সেদিন কি কেসটা মিটে যাবে নাকি আরও হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে সেটা তোমরা কিন্তু জানাবে। তবে এই মুহূর্তে আমরা বলছি না যে সেদিনই কেসটা মিটে যাবে, তবে সেদিন যে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ের উপরে যে রিপোর্ট উঠে আসবে, যে আপডেট উঠে আসবে, সেই আপডেট অনুযায়ী কিন্তু বোঝা যাবে কেসটা কোন দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। কেসটা যদি তুলে নেওয়া হয় তাহলে তোমাদের রেজাল্ট বের হবে, আর কেস না তুলে নিয়ে যদি সেই কেসেই বহাল থাকে তাহলে আশা করা যায় তোমাদের কিন্তু যে রি এক্সামের দাবি সেটা হতে কিন্তু আরও একটু সময় লাগতে পারে, ঠিক আছে। আর কেসটা তুলে নিলে কিন্তু তোমাদের তাড়াতাড়ি রেজাল্ট বেরিয়ে যাবে। তো সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাবে না, সেটা কিন্তু 2 ডিসেম্বর যে আপডেটটা উঠে আসবে সেই আপডেটের পরিপ্রেক্ষিতে বলা যাবে। তবে তবুও যেহেতু ডেটটা প্রকাশিত হয়েছে 2 ডিসেম্বর, দেখো ডেট প্রকাশিত হলেও কিন্তু অনেক সময় কোর্টে কিন্তু বিশেষ কাজের চাপ থাকে বা অন্য অন্য গুরুত্বপূর্ণ বিষয় থাকে, তার জন্য কিন্তু কেসটা উঠে না, ঠিক আছে। তাই কিন্তু এখন আমাদের দেখার বিষয় যে 2 তারিখে কেসটা উঠছে কিনা। যদি উঠে তো খুব ভালো, আর ওঠার তো অবশ্যই সম্ভাবনা আছে, যেহেতু ডেট অলরেডি দেওয়া হয়েছে, একটু তোমরা ওয়েবসাইট চেক করে নেবে, ঠিক আছে। তোমাদের কিন্তু একদম পুরোপুরি বলা হয়েছে, তোমাদের কিন্তু ডিসেম্বরের 2 তারিখে 02/12/2024 এই ডেটেই তোমাদের কিন্তু ফুড এসআই কেস 2024-এর কিন্তু নেক্সট হিয়ারিং হতে চলছে। তো আজকের আপডেটটা কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে জানাবে।